আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থাকছে অরিজিনাল হ্যান্ড ব্লকের কালেকশন। দেখেন মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ট্রেন্ডি কালেকশন থাকবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে, যত খুশি তত, যেমন খুশি তেমন, একেবারে ইচ্ছে স্বাধীন এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশন, একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, আড়াই গজ একটা সালোয়ার থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ভাই আমাদের প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে জামা যেই ফেব্রিক্স, সালোয়ার সেম ফেব্রিক্স, ওড়নাও সেম ফেব্রিক্স, হাতাও সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সম্পূর্ণ হ্যান্ড ব্লক, হ্যাঁ হাতে প্রস্তুত করে এই ব্লকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সামনে তুমি দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, হ্যাঁ এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ জাস্ট যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার, একেবারে সময় উপযোগী, যুগ উপযোগী আপডেট এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমি যদি একটু জুম করে দেখাই, হ্যাঁ দেখেন আমি যদি একটু জুম করে দেখাই অন্য লাগবে না। হ্যাঁ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, একদম হাতে করা। হ্যাঁ সালোয়ারটা সহ ব্লক করে দেওয়া আছে, দোপাট্টার মধ্যে পাইপিং করা আছে, টার্সেল করা আছে, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম প্যাটার্নের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে যত দ্রুত সম্ভব হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট সবচেয়ে কম দামে দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে হলে, বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন সব সময় সবার আগে সেরাদের সেরা কোয়ালিটি দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই আমার প্রোডাক্ট দেখলে পছন্দ হবে, আমার কালেকশন দেখলে আপনার পছন্দ হবেই হবে। এতটা প্রিমিয়াম, এতটা গর্জিয়াস, এতটা লাক্সারিয়াস প্রোডাক্ট আপনাদের জন্য দিয়ে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার ট্রেন্ডি এই কালেকশনটা দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন বিশেষ চাহিদা সম্পন্ন একদম বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেহেতু আমরা হোলসেল বিক্রি করি সেজন্য ওপেনলি প্রাইসটা বললাম না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কন্ট্রাস্ট থাকবে, দোপাট্টা এবং হচ্ছে সালোয়ার থাকবে সেম কন্ট্রাস্ট, বডি এবং স্লিভসের কাপড় থাকে সেম কন্ট্রাস্ট, মানে দুইটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কত চমৎকার একটা কন্ট্রাস্ট, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের প্রিমিয়াম লেভেলের এই প্রোডাক্টগুলো, অরিজিনাল হ্যান্ড ব্লকের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আপনারা এই ধরনের বেস্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার ফ্যান্টাস্টিক এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর, হ্যাঁ অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস। দেখেন এটা হচ্ছে রেড কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, হ্যাঁ দেখেন একেবারে অস্থির একটা প্যাটার্নের প্রোডাক্ট, একেবারে এক্সক্লুসিভ লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। দেখেন সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন, হ্যাঁ একেবারে শাইন দেখেন, খুবই এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেরি করবেন না ভাই, যত দ্রুত অর্ডার করবেন তত বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ লেট করলে এগুলা মিস করে যাবেন, এগুলা কিন্তু পাবেন না। যত লেট করবেন তত বেশি আফসোস করবেন, হ্যাঁ চিরতরে আফসোস করে করতে হবে আপনাকে যদি আপনি লেট করে থাকেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মানে আমার প্রোডাক্ট পছন্দ হতেই হবে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। সাধ্যের মধ্যে কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা সরাসরি হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। হাজার হাজার শত শত কালেকশন আছে আমাদের শোরুম জুড়ে। হ্যাঁ এছাড়াও কিন্তু আর অনেক প্রোডাক্ট আছে, অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ দেখেন কত শত সহস্র প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নেবেন দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। যদি আসতে চান আমার শোরুম সাত দিন খোলা থাকে, যে কোনো দিন সরাসরি এসে দেখে বাছাই করে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন সুন্দর সুন্দর সব প্রোডাক্ট। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।